হে সবা বাজে এখানেতে শফিকের মাতা দান দিয়ে গেল বাণী মাফ করো গোনা কাতা। সদ্দাম নামেতে ভাই এখানে যে ছিল সেও পঞ্চাশ হাজার টাকা দান পাঠাইল। মা ও বাপের নামে করে গেল দান, এ ছেলের দান তুমি করিবে গ্রহণ। বাপ বুঝে দুনিয়াতে নাই ধরাই, নীরব নগরে বাড়ি খালি বিছানাই। কঠিন কবর তুমি পার করে দিবে, কঠিন কবর তুমি পার করে দিবে, হাসরের দিনে বাড়ি তরাইয়া নিবে। আরে দেখো ওই মতো মাস্টার ভাই ছিল, সেও দশ হাজার টাকা দান পাঠাইল। শমসের মাস্টারে দান গ্রহণিয়া নিবে, তোমার খাতাতে বাড়ি লিখিয়া রাখিবে। বিপদের কালে তুমি ফেলিবে না তারে, সুখেরই জীবন দিবে দুনিয়া ভিতরে। আর দেখো সভা মাঝে এনামুল ভাই, সেও একই তরি নাই না দান দিয়ে যায়। পরিমাণে সেও দেখো পাঁচ হাজার দান, এ চাষির দান তুমি করিবে গ্রহণ। খেতে ও খামারে তার ফসল দানিবে, রোজি রোজগারে বাড়ি বরকত দানিবে। আর দেখো এই মতো জিএম হার্ডওয়ার্স হইতে দুই কুইন্টাল রড দিল মসজিদ বানাতে, মসজিদের পার পাশে করে গেল দান, সাদরে গ্রহণ করো তুমি রহমান। সারমি মাও নামে দেখো আড়ালে যে ছিল, সেও বোন পাঁচ ব্যাগ সিমেন্ট দান পাঠাইল। সখিনাও নামে দেখো স্বামীরও নামেতে সেও পাঁচ ব্যাগ সিমেন্ট দান দিয়ে গেছে। আর দেখো এই মতো বাদামও যে ছিল, এ ভাই সেও দেখো দান পাঠাইল। পরিমাণে দুই ব্যাগ সিমেন্ট করে গেল দান, কবুল করিয়া নেবে তুমি রহমান। আসিয়ার মাথা দেখো কোথা যেন ছিল, মসজিদের পার পাশে সেও দান পাঠাইল। একটা ফ্যান দেখো তনি রাহে সিলিং ফ্যান করে গেল দান, কবুল করিয়া নেবে তুমি রহমান। স্বামীর নামেতে দেখো দান দিয়ে গেল, এ খালার দান তুমি করিও কবুল। স্বামী তার দুনিয়াতে নাই ধ নাই যে ধরাই, কঠিন কবরে বাড়ি গিয়েছে গোহাই। তাদের তার স্বামীর কবর তুমি প্রসাদা করিবে, হাসরের দিনে বাড়ি পার করে নিবে। আমি পাপি হাবিবুল্লাহ বলিব আর কত নেকি তুমি দিও খোদা নিজের মন মতো। আল্লাহুম্মা আমিন। নারায়ে তাকবীর।